বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, আর এদিকে আবার দেশে কারফিউ জারি করা হয়েছে। আপনারা জানেন আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছিলাম একটি অবৈধ সরকার রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত থাকার কারণে এই দেশের কৃষি, শিল্প, স্বাস্থ্য, প্রতিরক্ষা, পররাষ্ট্র সহ সব কিছু আমাদের নিজেদের নিয়ন্ত্রণে হয়েছে। এই মর্মে আমরা প্রথমে ঘোষণা দিয়েছিলাম নিব এবং তারপর আমরা কনফার্ম আমি কনফার্ম করেছি যে সব কিছু আমার নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে এবং সব কিছু আমার নিয়ন্ত্রণে আছে এবং থাকবে। তো যাক, আমার ন্যায়সঙ্গত আন্দোলনকে অন্যায়ভাবে প্রতিহত করার জন্য অবৈধ আওয়ামী লীগ সরকার, তাদের সহচরগণ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে আসছে, অনৈতিক পদক্ষেপ গ্রহণ করে আসছে। এছাড়াও আরও কতগুলো কুচক্রী মহল আছে যারা আমার ন্যায়সঙ্গত আন্দোলনকে অন্যায়ভাবে প্রতিহত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে আসতেছে, করছে। সুধীবৃন্দ, চলমান শিক্ষার্থীদের আন্দোলনটা আসলে আন্দোলনটা কিসের জন্য তারা করছে শেষ পর্যন্ত আমরা বুঝতে পারলাম। যাই হোক, যে ওরাও নাকি সরকার পতন চায়। আপনারা জানেন আমার যখন তাদের আন্দোলন যখন কোটা সংস্কার কোটা সংস্কার নিয়ে সীমাবদ্ধ ছিল, তখন আমি এই আন্দোলনকে সমর্থন করেছিলাম, এই আন্দোলন সমর্থন প্রদান করেছিলাম এবং আমি সেটা বিজয় ছিনিয়ে এনেছিলাম। আমরা সে আমরা সেদিকে সেটির দিকে বিজয়ী হয়েছিলাম। তো অবৈধ আওয়ামী লীগ সরকার, আমি তখন আমি তখন সেটা বুঝতেই পারিনি যে এখানে তাদের এখানে ইন্ধন আছে। তো যাই হোক, ওই কোটা সংস্কারটা নিয়ে আমার মনে হয় কোটা সংস্কারটা তাদের খুব একটা ইন্ধন ছিল না, কিন্তু আর থেকে থাকলেও সেটা হয়তো খুব বেশি না। যে এখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এক্ষেত্রে আওয়ামী লীগের হাত থাকতে পারে, সেটা আমরা উপলব্ধি করতে সক্ষম হয়েছি। হতাহতের ঘটনা ঘটেছে, ভাঙচুরের ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জাস্ট আমরা যত তথ্য প্রমাণ করলে আমরা অবৈধ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এবং ক্ষমতাসীন দল এবং তাদের সহচর যারা আছে, মহাজোট অন্যান্য শরিক দল, তাদের বিরুদ্ধে যদি আমরা এই ধরনের অভিযোগ পাই, প্রমাণ পাই, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সুধীবৃন্দ, আমি যেটা বলতে চেয়েছিলাম, আমার ন্যায়সঙ্গত আন্দোলনের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অবৈধ আওয়ামী লীগ সরকার এবং অবৈধভাবে ক্ষমতা অবস্থানকারী বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহচর সহচরগণ, মহাজোট অন্যান্য শরিকগণ, তারা একটি নাটক সাজিয়েছে ওই শিক্ষার্থীদেরকে দিয়ে। তো যাই হোক, দেখবেন যে আমি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে কয়েকটা ঘোষণা করেছি যে তাদেরকে এই মন্ত্রীদেরকে, আমি ফেসবুক স্ট্যাটাস এখন আছে, আপনার এখন তো আজকে বন্ধ করে দিল, আবার ফেসবুক স্ট্যাটাসে দেখবেন আমার ফেসবুক অনেক স্ট্যাটাসে দেওয়া আছে যে আমরা কি তাদেরকে মানা যাবে না, আমার এই ধরনের স্ট্যাটাস আছে। তারপর তাদের প্রতি কোনো ধরনের নির্দেশনা মানা যাবে না এবং এই তাদের আমি প্রত্যেকটা আওয়ামী লীগ এবং তাদের সহচর, আমি I mean মহাজোটের যে অন্যান্য শরিক দল আছে তাদের প্রত্যেকটার সংগঠনের শাখা শাখা সংগঠন এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে কেন্দ্রীয় সংগঠন, প্রত্যেকটি সংগঠনের তালা ঝোলানোর কথা হুমকি দিয়েছিলাম। যে বলেছিলাম যে জনগণকে নিয়ে আমি তাদেরকে কী করব, প্রয়োজনে আমি প্রত্যেকটা কার্যালয়ে তালা ঝোলাবো এবং তাদেরকে দেশ ছাড়া করবো। এবং আমার অনেক স্লোগান আছে, অনেক ঘোষণা আছে, এক দুই তিন চার এই মুহূর্তে বাংলাদেশ ছাড় আওয়ামী লীগ মানে এই জাতীয় স্লোগান আছে যে এই মুহূর্তে বাংলাদেশ ছাড় আওয়ামী লীগ সব বাংলাদেশ ছাড়। এ থেকে আজ থেকে প্রায় দুই মাস আগে আমার আমি অবৈধ সরকারের পতন আন্দোলন ঘোষণার মানে এক মাসের মধ্যে এই স্লোগানগুলো আমার ছিল, ফেসবুক অনেক স্ট্যাটাস আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার যে সিদ্ধান্ত হয়েছে, আমি কিন্তু অলরেডি মানে ওদেরকে এই যে শিক্ষার্থীরা যে সর্বাত্মক অসহযোগ আন্দোলন একটা অসহযোগ আন্দোলন ঘোষণা করলো, ওরা জানে না সর্বাত্মক অসহযোগ আন্দোলন আমি কি মিনিং বোঝাচ্ছে দেশবাসীকে, ঠিক আছে। তবে আমাদের যে আমরা কিন্তু সব ধরনের সহিংসতাকে অপছন্দ করি, সহিংসতাকে আমরা এড়িয়ে চলি, আমরা কোনো ধরনের সহিংসতাকে পছন্দ করি না এবং কোনো প্রশ্রয় দেই না, আমরা সহিংসতাকে প্রশ্রয় দেই না। আমার যে আন্দোলনটা হচ্ছে এটা হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন। আমার এই অহিংস অসহযোগ আন্দোলনকে একটা সহিংসতা রূপ দেওয়ার জন্য একটা নাটক সাজিয়েছে। এখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আমি আজও দেখলাম কয়েকটা রাশি, একটা নিউজে দেখলাম চোদ্দ জন, আর একটা নিউজে দেখলাম সতেরো জন। এই যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, তারপর আহত তো আছে। তারপর দেখলাম যে সেদিন দেখলাম মাওনায় এক জায়গায় পুলিশের গাড়ি ভাঙচুর করছে। আর যাক, আমি সেটা বলছি না, মানে ভাঙচুর করছে, যাক পুলিশের গাড়ি ভাঙচুর করছে। এই যে সকল ঘটনা ঘটছে, আসলে এই সকল ঘটনা ঘটার কারণ কি? শিক্ষার্থীরা তো ওরা ওদের আন্দোলন তো আমি আন্দোলন থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছি ওদের আন্দোলন থেকে। ওদের আন্দোলনকে সমর্থন প্রত্যাহার করে মানে যুক্তিটা আসল যুক্তি, কারণ ওদের একটা রাষ্ট্রের সেই একটা অবৈধ সরকার বিরুদ্ধে আন্দোলন, ওদের এক একটা কথা হচ্ছে ওরা কত সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি আছে, এই সমন্বয় কমিটির প্রধানকে সেটা এখন দেশবাসীকে ক্লিয়ার করে নাই। তারপর তারা আন্দোলন ঘোষণা করছে সংবিধানের সংবিধান বিরোধী কর্মকাণ্ডে তারা লিপ্ত, এরা অসাংবিধানিক পন্থায়, যদিও তারা সরকার পতনের মানে চেহারাটা জনগণের সামনে চলে আসতে হয়েছে। হ্যাঁ, আমি যতটুকু জানি, যতটুকু আমাদের উপলব্ধি, আমরা উপলব্ধি করতে সক্ষম হয়েছি, আমি উপলব্ধি করতে সক্ষম হয়েছি, এই অবৈধ আওয়ামী লীগ সরকারই তাদেরকে দিয়ে একটা নাটক সাজিয়েছে যাতে জনগণ আমার কাছ থেকে দাবিতে না হয়, আমার দিকে যেভাবে জনগণ দাবিতে হচ্ছিল এবং আমি সর্বশেষ যে আমার এটা ছিল পদক্ষেপ হচ্ছে, আমি আবার জনগণকে নিয়ে রাজপথে নেমে যাব। আপনারা জানেন বন্ধুগণ যে এই অবৈধ সরকার যখন বাজেট পেশ করে, আমি কিন্তু বাজেটটা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আসছি এবং শেষ পর্যন্ত যখন বাজেটটা ওরা মানে সংসদ থেকে পাশ করে ফেলবো এবং মহামান্য রাষ্ট্র যখন আমাদের ন্যায়সঙ্গত যুক্তি থাকা সত্ত্বেও তিনি বাজেটে অনুমোদন দিয়ে দিলেন, তারপরের দিনে কিন্তু আমি বলে দিলাম যে আমি সমাজে বাজেট কার্যকর হতে দিব না। সম্মানিত শুধু আপনারা একটু ক্লিয়ার করলে দেখবেন তারপর থেকেই কিন্তু এই আন্দোলন দাঁড়া বেঁধে উঠছে এবং শেষ পর্যন্ত একসময় কিন্তু শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং আমার আন্দোলনকে দামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। তো যাই দামাচাপা দেওয়ার চেষ্টা করেন, আমার আন্দোলনকে দামানো যাবে না। এই দেশ আমার, এই দেশ আমাদের, এই দেশকে আমরাই নেতৃত্ব দেবো, এই দেশকে আমি নেতৃত্ব দেবো ইনশাল্লাহ, ফ্রম টুডে অর টুমোরো আনুষ্ঠানিকভাবে।
যাক, তবে সেটার জন্য অবশ্যই দেশবাসীর ভোট সমর্থন লাগবে, ভোট লাগবে, জনগণকে আমাদের ভোট দিয়ে বিজয়ী করতে হবে। কারণ আমরা কোনো অসাংবিধানিক পন্থা, অবৈধ পন্থা রাষ্ট্র ক্ষমতা রাজি না এবং রাষ্ট্র পরিচালনা করতেও রাজি না। ওই যে ওদের যে কর্মকাণ্ডটা, ওরা যদি দেশের সংবিধান বিরোধী, এক তো গত যে হতাহতের ঘটনা ঘটে গেল, মানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়, আপিল বিভাগের রায়ের আগে এবং পরে যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, এই সকল হত্যাকাণ্ডের এই সকল হত্যাকাণ্ডের মধ্যে যেটা হয়েছে ওদের তো মানে কি এ সকল হত্যাকাণ্ড যে ঘটেছে এই সময় তারা মানে তাদের বিরুদ্ধে অভিযোগ আমরা মোটামুটি আন্দাজ করতে পারছিলাম যে তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে। তারপর এই যে এখন তারা হ্যাঁ তখন যে অভিযোগটা ছিল তারাও কিন্তু তখনই কিন্তু আমি তখন শুধু শিক্ষার্থীদের তখন এই অভিযোগে অভিযুক্ত আমি সেটা বলছি না, ঠিক আছে, এখানে বিএনপি জামাতের সম্পৃক্ততা ছিল, হ্যাঁ, তবে যাই হোক বিএনপি জামাত বলেন আর শিক্ষার্থীরা বলেন, তবে তাদের মধ্যে অনেকে হয়তো বিএনপি জামাতের সমর্থক থাকতে পারে, অনুসারী থাকতে পারে, আমার যেটা মনে হয়েছে যে তারা একটা অসাংবিধানিক পথে কিন্তু রাষ্ট্রকে রাষ্ট্র থেকে সরকারকে উৎখাত করতে চেয়েছিল। আমরা মোটামুটি ভালোভাবে আমরা এটা অবরোধ করতে সক্ষম হয়েছি। কিন্তু বন্ধুগণ দেখেন, এখন একটা অবৈধ সরকার রাষ্ট্র ক্ষমতায় আছে, এখন একটা অবৈধ সরকারকে রাষ্ট্র ক্ষমতা থাকার পরে এই অবৈধ সরকারকে যখন আবার অবৈধভাবে সমাজ থেকে হটিয়ে যখন আবার একটা অবৈধ সরকার গঠন করা হবে, তখন এটা কেমন হবে দেশে? তখন কিন্তু দেশের পরিস্থিতি ভালো হবে না। এখন যেটা আছে আমার মনে হয় এরকম যদি পরিস্থিতি হয়, অসাংবিধানিকভাবে যদি রাষ্ট্র অবৈধ সরকারকে ঘটানো হয়, তাহলে কিন্তু দেশের পরিস্থিতি আমার যেটা মনে হয় বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা যেটা মনে হয় দেশের পরিস্থিতি আরো খারাপ হতে পারে বন্ধুগণ। যাক, আমি যেটা বলতে চেয়েছিলাম বন্ধুগণ, আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে আজকে আমি দেখেছি, আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি, তাদের অনেক দলীয় ভাষণ দেখেছি এবং শিক্ষার্থীদের অনেক ভাষণ দেখেছি যে তারা কি কি বলছে। তারা নাকি আরেকটা কর্মসূচি ঘোষণা করছে লং মার্চ টু ঢাকা নামে।